প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সহবাসে অনিচ্ছা। যে সকল নারী পুরুষের প্রবল কামশক্তি থাকার পরেও সহবাসে ইচ্ছা জাগ্রত হয় না, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন হচ্ছে ক্যান্থারিস মাদার। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে সহবাসে যে অনিচ্ছা ভাব এটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই ক্যান্থারিস মাদার মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে এনে সেবন করুন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যে সহবাসে অনিচ্ছা ভাব ছিল সেটি কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় হবে। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।